ছেলে বলছে, মা ঈমান আনার কারণে আমার এই অবস্থা হয়েছে। মা বলতেছে, আমার কাছে কি চাও বাপ? ছেলে বলতেছে, আমি মা কিছুই চাই না, শুধুমাত্র একটু কাপড় আমাকে দাও, আমি সেই কাপড়টুকু পরে আমি বিশ্ব নবীর খেদমতে চলে যেতে চাই। মায়ের কাছে পুরনো একটা কম্বল ছিল, কম্বলটাই তিনি দিয়ে দিলেন। আব্দুর রাজ্জাক ইসলাম গ্রহণের পূর্বে তার নাম ছিল আব্দুল রাজ্জাক। আব্দুর রাজ্জাক ওই কম্বলটি তো ভাগ করলেন, আধাটা পরলেন আর আধাটা গায়ে দিলেন, তাতে তার হাঁটু ঢাকে না। এভাবে তিনি কষ্ট করে হেঁটে হেঁটে তিনি মদিনায় চলে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনায় যে মসজিদ নববীর দরজার উপরে যুবক বসা, হাঁটুর উপরে কাপড়, ক্ষুধার্ত চেহারা, ক্ষুধার্তের চাপ, মাথার চুল উস্কো খুস্কো। এই অবস্থায় নবীজি বললেন, তুমি কে, তোমার অবস্থা কেন? আব্দুল উজ্জা বলতেছে, আমার নাম আব্দুল উজ্জা, ঈমান আনার কারণেই আমার এই অবস্থা হয়েছে। নবীজি বললেন, নবীজি বললেন, তোমার অবস্থা কেন? আব্দুল উজ্জা বলতেছে, হুজুর, ঈমান আনার কারণে জায়গা জমি বাড়িঘর কিছুই নাই, সব হারাইছি, এমনকি পরনের কাপড়টুকুন পর্যন্ত আমাকে দেয় নাই, মায়ের কম্বলটা ছিঁড়ে দুভাগ করে পরে এসেছি। নবীজি আযাবে সুফফার ভিতরে তাকে থাকতে দিলেন, আর আযাবে সুফফাবাসীদের বললেন, তোমরা আব্দুল, তোমার নাম আব্দুল উজ্জা নাই, তোমার নাম থাকবে আজকে থেকে আব্দুল্লাহ। তোমরা তাকে আল্লাহর কোরআন শিখাবা, কোরআন শিক্ষা দিবা। আল্লাহ তাআলার কাছে দুইটি নাম সবচেয়ে বেশি প্রিয়, একটা হলো আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান। আজকে আমরা নামটা কি হাবিজাবি নাম, আপনার টেন্টু বল্টু মল্টু দৃষ্টি বৃষ্টি বাতাস সবুজ, এই সমস্ত নামের কোনো অর্থ নাই বাপজিরা ভাইয়েরা। নাম রাখেছি ছেলের তুকাদ্দিবান, মুশরিক, সাগর খাতুন, এই সমস্ত নাম অবশ্যই আল্লাহ তাআলার দরবারে আমরা সবাই ধরা পড়ে যাব। আল্লাহ বলবেন কিয়ামতের ময়দানে তোমরা তোমাদের ছেলে মেয়েদের কি নাম রাখছো, এ হাবিজাবি নাম কেন রাখছিলে, নামের অর্থ কি? নামের অর্থ তো ভালো না বাপজিরা ভাইরা। আল্লাহ তাআলা বলবেন, তুমি যে তোমার ছেলে মেয়ের সুন্দর করে নাম রাখো নাই, সেজন্য আজকে তোমাকে পাকড়াও করা হবে। এজন্য ভালো আলেমের কাছে শুনে নাম রাখতে হবে বাপজিরা ভাইয়েরা।
আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে মা ফাতেমাকে নাম ধরে ডাকবেন। দুনিয়ায় যত ফাতেমা নাম ছিল সকলে হাত উত্তোলন করবে। আল্লাহ পাক বলবেন, আমি তো তোমাদের ডাকি নাই, তোমরা হাত তুলছো কেন? অন্যান্য ফাতেমারা বলবে, আল্লাহ তাআলা তুমি তো মেনশন করো নাই, নির্দিষ্ট করো নাই কোন ফাতেমাকে তুমি ডেকেছো। আমরা প্রত্যেকেই মনে করলাম আল্লাহ তাআলা আমার নাম ধরে ডেকেছেন, তাই হাত উত্তোলন করেছি। আল্লাহ পাক বলবেন, আমার হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা মা ফাতেমার নাম অনুসরণ করে তোমরা নাম রেখেছো, মহব্বত করেছো, নাম রেখেছো, যাও রে যাও, আজকে মা ফাতিমার নামের অনুসারে ভালো নাম রেখেছো, আজকে তোমার এই নাম ভালো নাম রাখার কারণে, মহব্বত করার কারণে তোমার হিসাব আমি অনেকটা কমাইয়া দিলাম। আল্লাহ তাআলার কাছে ধরা পড়তে হবে যদি ভালো অর্থপূর্ণ নাম আমরা না রাখি। আমার বাপজিরা ভাইরা, এই আব্দুল উজ্জা মুসলমান হয়ে গেলেন। আসহাবে সুফফার মধ্যে তিনি বসে আছেন, তিনি কোরআন তেলাওয়াত জোরে জোরে তেলাওয়াত করেন, এত জোরে তেলাওয়াত করেন কোরআন। আসহাবে সুফফাবাসী নবীজির কাছে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আব্দুল্লাহ এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করে যে তার চিল্লানির জন্য আমরা বিশ্রাম করতে পারি না। নবীজি বললেন, ও সাহাবীরা, আব্দুল্লাহকে বেশি বেশি চিল্লাইতে দাও, তোমরা বাধা দিও না, কারণ তার যে ঈমান এনেছে, ঈমান আনতে যে সে কিছুই আনতে পারে নাই, ঈমান আনতে যে সে সব কিছু হারাইছে, তাকে বাধা দিও না, তাকে প্রাণ ভরে ভরে তাকে চিল্লাইতে দাও। আমার বাপজিরা ভাইয়েরা, আব্দুল্লাহ মুসলমান হয়ে গেছেন, কোরআন তেলাওয়াত জোরে জোরে তেলাওয়াত করেন। এভাবে নবীজি বললেন, তার ঈমান সবচেয়ে দামের হয়ে গেছে, তাকে প্রাণ ভরে চিল্লাইতে দাও। ইতিমধ্যে তাবুকের যুদ্ধের দামামা বেজে উঠেছে। রোমান সৈন্যরা নবীজি এবং মুসলমানদের বিরুদ্ধে তারা যুদ্ধ করবে, তারা মুসলমানদেরকে ধ্বংস করবে, ইসলামকে নিভাই দিবে। এক লক্ষ্যের উদ্দেশ্য হল। আমার বাপজিরা ভাইরা, এই সংবাদ যখন নবীজি গ্রহণ করলেন, তিনি সাথে সাথে সাহাবীদের সাথে পরামর্শ করে তিনি প্রস্তুতি চাইলেন, তিনি সকলের সাহায্য চাইলেন এবং প্রস্তুতি গ্রহণ করলেন। যুদ্ধ হবে, মুসলমান তাবুকের যুদ্ধ তিরিশ হাজার সৈন্য নবীজি সাথে নিলেন। সাহাবীদের বললেন, তোমরা প্রত্যেকেই যার যা আছে অস্ত্র শস্ত্র দাও, টাকা দাও, পয়সা দাও, আজকে ইসলামের যুদ্ধ হবে, মুসলমান ইসলামকে টিকিয়ে রাখার জন্য। সাহাবায়ে কেরাম সকলেই দিতে লাগলেন, যার যার যা আছে টাকা দিতে লাগলেন, পয়সা দিতে লাগলেন। মহিলার পর্যন্ত গলার হার, নাকের ফুল, কানের দুল হুজুরের সামনে স্তূপ হয়ে গেল। আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, তোমরা সকলে তো সব জিনিসই দিলে, কিন্তু আমার আবু বকরকে দেখছি না কেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বিড়ালের আড়ালে দাঁড়াইছিলেন। নবীজির নাম শুনে তিনি দৌড় মেরে চলে আসলেন, হাতে ছোট্ট একটা থলি, এই থলিটি নবীজির কাছে তিনি উঠায় দিলেন। আল্লাহ নবী ওই থলিটি ছাড়লেন, দেখলেন কয়েক কেজি গম আর কয়েকটি দিরহাম ছাড়া আর কিছুই না। আল্লাহ নবী তাকালেন আবু বকরের দিকে। হযরত আবু বকরের চোখের পানিটি দাড়ি ভিজে ভিজে পড়ছে। আমার বাপজিরা ভাইরা, আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, তোমরা যে যা দান করেছো তোমাদের দানের তুলনায় আবু বকর যে দান করেছে তা আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দ হয়ে গেছে। সাহাবীদের ভেতরে প্রশ্ন জাগলো, তা কেমন করে হলো? আমরা এত দিলাম, এত দিলাম, এত রেখে এসেছি, এত নিয়ে এসেছি, দু ভাগ করেছি, সম্পদ এক ভাগ এনেছি আর এক ভাগ বাড়িতে রেখে এসেছি, তিন ভাগ করেছি, দুই ভাগ এনেছি, এক ভাগ বাড়িতে রেখে এসেছি। সাহাবীদের মনে প্রশ্ন জাগলো। নবীজি বললেন, সর্বশেষে বললেন, আবু বকর, তুমি কি এনেছো আর বাড়িতে কি রেখে এসেছো? হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে জাগতিক সম্পদ বলতে যা বোঝায় সবটুকু এনে আল্লাহর নবীর কদম মুবারকে দান করে দিয়েছি। আবু বকরের বাড়িতে এখন আল্লাহ ও তার রাসূল ছাড়া কোনো জিনিস বাকি না। বলেন সুবহানাল্লাহ। আমার বাপজিরা ভাইরা, এবার অন্যান্য সাহাবীরা মনের প্রশ্ন তাদের ঠিক হয়ে গেল, তারা বুঝতে পারলেন কেন আবু বকরের দান আল্লাহর কাছে বেশি মূল্যায়ন হয়েছে। আমার বাপজিরা ভাইরা, রাসূল এবার চললেন জাহাদের ময়দানে, তাবুক অভিযানে চললেন। সাথে ছিলেন তিরিশ হাজার সাহাবী, তিরিশ হাজার মুসলমানকে তিনি সাথে নিয়ে তাবুক অভিযানের জন্য রওনা হলেন। প্রতিমধ্যে সেই আবু বকর এসে রাসূলের সামনে দাঁড়ায় গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জাহাদের ময়দানে নারী পুরুষ সকলে তো প্রাণ ভরে দান করল, কিন্তু আমি এমন আল্লাহর এক বান্দা, আমি তো কিছুই দিতে পারলাম না। লা ইলাহা ইল্লাল্লাহু ভুলো না কখনে। এই কালিমার বাণী পড়ে, এই কালিমার বাণী পড়ে কাফের হয় মুসলমান। লা ইলাহা ইল্লাল্লাহু ভুলো না কখনে। আমার বাপজিরা ভাইরা, হযরত আবু আব্দুল্লাহ বললেন, কোন আব্দুল্লাহ? যে আব্দুল্লাহ ঈমান আনার কারণে জায়গা জমি গোট বাছুর কিছুই দেয়নি, শেষ পর্যন্ত পরনের কাপড়টুকুন তাও কেড়ে নিয়েছিল চাচা। সেই আব্দুল্লাহ এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই জিহাদের ময়দানে নারী পুরুষ তরুণ সকলে প্রাণ ভরে দান করলো, কিন্তু আমি এমন এক আল্লাহর বান্দা, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কিছুই দিতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, তবে আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন এই তাবুক অভিযানে এই জিহাদের ময়দানে শহীদ হতে পারি। নবীজি বললেন, একটা গাছের বাকল নিয়ে আসো। একটা গাছের বাকল নিয়ে আসা হলো। আল্লাহ নবী ওই বাকলটি আব্দুল্লাহর হাতে বাঁধতে দিলেন আর বললেন, রব্বুল আলামিন, এই আব্দুল্লাহর রক্ত আমি কাফেরদের জন্য হারাম করে দিলাম। হযরত আব্দুল্লাহ বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাইলাম যে এই জিহাদের ময়দানে শহীদ হয়ে যাব, আর আপনি আমার রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলেন। আল্লাহ নবী বলেন, আব্দুল্লাহ রে, এখন যদি তোমার মৃত্যু জ্বরের ভিতরে হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তোমার শাহাদাত নসিব করে দিবে। আমার বাপজিরা ভাইরা, এভাবে যুদ্ধ শুরু হয়ে গেল। কয়েকদিন পর নবীজির কাছে খবর আসলো, আব্দুল্লাহ জ্বর ভোগ করে ইন্তেকাল করেছেন। আল্লাহ নবী বললেন যে তার দাফনের ব্যবস্থা করো, কাফনের ব্যবস্থা করো। দাফনের ব্যবস্থা হয়ে গেল, কাফনের ব্যবস্থা হয়ে গেল। তার লাশটা দুইজন সাহাবী কাঁধের উপরে করে নিয়ে আসতেছেন, আর একজন সাহাবী ওই কবরের উপরে একটা ল্যাম্প নিয়ে টিম টিম করে আলো নিয়ে দাঁড়িয়ে আছেন। একজন লোক তিনি লাশটারে ধরলেন, লাশটারে ধরে কবরে সুন্দর করে শোয়াই দিলেন। যিনি কবরের ভিতরে নেমেছেন তিনি তো আর কেউ নয়, তিনি হলেন আখিরি জামানার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর যেই দুজন সাহাবী লাশ আনতেছেন, একজন ছিলেন হযরত আবু বকর আর একজন ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কবরে নেমেছেন। নবীজি বলতেছেন, তোমরা তোমাদের ভাইয়েরকে আদবের সাথে নিয়ে এসো, খবরদার যেন বেয়াদবি না হয়ে যায়। আব্দুল্লাহ লাশটি আল্লাহ নবী সুন্দর করে ধরলেন, শোয়াই দিলেন, দুই সাইডের মাটি ঠিকঠাক করে দেওয়ার পর এইবার আল্লাহর নবী আল্লাহ তাআলার কাছে হাত তুললেন, আয় আল্লাহ তাআলা, এই আব্দুল্লাহর প্রতি আমি আজ সন্ধ্যা পর্যন্ত রাজি ছিলাম, খুশি ছিলাম, আল্লাহ গো তুমি আব্দুল্লাহর প্রতি রাজি হইয়া যাও। আমার বাপজিরা ভাইরা, পাশে ছিলেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কবরের মধ্যে আব্দুল্লাহ লাশটি না হইয়া যদি আমার লাশটা হইতো তাহলে আমার ভাগ্য উন্নত হয়ে যেত। আমার বাপজিরা ভাইরা, শাহাদাতের মরণ এটা একটা পুল, সাগর ব্রিজ, যার এই পারে দুনিয়া ওই পারে আল্লাহ তাআলার জান্নাত। বলেন সুবহানাল্লাহ। বিশ্ব কবি কবি সম্রাট আল্লামা ইকবাল কত সুন্দর না বলেছেন, বাবা হাসর করে খুদা কুরসি বাগুয়াম দার গাওয়াবে শহীদ হামজার শেখাত গাওয়াহিয়া কাপন দারা। কিয়ামতের ময়দানে যারা আল্লাহ দ্বীন কায়েমের জন্য আঘাত নিয়ে চলে যাবে, কিয়ামতের ময়দানে তারা জিহাদ করতে যেয়ে, যুদ্ধ করতে যেয়ে, কাফেরদের সাথে, ইসলামের দুশমনদের সাথে যুদ্ধ করতে যেয়ে তাদের আঘাতগুলো, বুলেটের আঘাত, খঞ্জরের আঘাত, আপনার এই ক্ষত চিহ্নগুলো নিয়ে আল্লাহ দরবারে সকলে হাজির হয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, ও বান্দা, তোমরা কারা, তোমাদের অবস্থা কেন? শহীদরা বলবে, আল্লাহ তাআলা, আমরা তোমার দ্বীন প্রতিষ্ঠার কাজে নিয়োজিত ছিলাম। আল্লাহ তাআলা কাফেররা বরদাস্ত করতে পারে নাই, তারা সহ্য করতে পারে নাই, তাদের সাথে সংঘর্ষ হয়েছে, তারা আমাদেরকে মেরেছে। সেই মারা চিহ্নগুলি, আঘাতগুলি নিয়ে আল্লাহ তাআলা তোমার দরবারে হাজির হয়ে গেছি। আল্লাহ বলবেন, বান্দারে, তোমার পিতামাতার মহাব্বত, স্ত্রীর মহাব্বত, সন্তানের মহাব্বত তোমার কলিজায় জায়গা হয় নাই। আমি আল্লাহ তাআলা আমাকে এত, আমাকে না দেখে এত মহাব্বত করেছো, যার কারণ দিন প্রতিষ্ঠার কাজে তুমি আঘাত নিয়ে চলে এসেছো। বান্দা, আজ আজকে তোমার হিসাব করবো না, কোনো বিচার করবো না, বিনা হিসাবে বিনা বিচারে তুমি আমার জান্নাতে প্রবেশ করো।
জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাপজিরা ভাইরা, এই হলো আল্লাহ দিন কায়েমের জন্য যারা আল্লাহ দিন কায়েমের জন্য যারা আন্দোলন করবে, দিনের কাজ করবে, দিন প্রতিষ্ঠার সংগ্রাম করবে, তাদের হয়তো তারা গাজী হয়ে বাড়িতে ফিরে আসবে, নতুবা শহীদ হয়ে যাবে। আর শহীদ মরণ হলো সবচেয়ে উত্তম মরণ। তো যে কথা বলতেছিলাম, ইমান নামের দৌলত যখন আমরা গ্রহণ করব, অবশ্যই ঘাত প্রতিঘাত চলে আসবে, আপনার মুসিবত আসবে। ইমান পরীক্ষার জন্য বিভিন্নভাবে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। এই পরীক্ষায় আমাদের টিকে থাকতে হবে না ফেল করতে হবে? টিকে থাকতে হবে। ইমান যখন গ্রহণ করেছি, অবশ্যই প্রতি ধাপে ধাপে আল্লাহ পাক পরীক্ষা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অন্যত্র বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক বললেন, অবশ্যই তোমাদেরকে তোমাদের অবশ্যই ক্ষুধা দিয়ে, ভয় ভীতি দিয়ে, ফসলের ক্ষতি দিয়ে, জানের ঘাটতি দিয়ে পরীক্ষা করব। এই পরীক্ষায় তোমাদেরকে ধৈর্যের মাধ্যমে মোকাবেলা করে তোমাদেরকে টিকে থাকতে হবে, আমার উপরে ঈমান টিকিয়ে রাখতে হবে। তাহলে তোমরা অবশ্যই তোমরা দুনিয়াবি ভাবে তোমরা কামিয়াবি অর্জন করবে, তোমরা নাজাত পেয়ে যাবে, দুনিয়ার শান্তি পাবে, আখিরাতের মুক্তি তোমাদের নসিব হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক বলতেছেন দুনিয়ায় পরীক্ষা হবে, নির্যাতন হবে, জোল জুলুম নির্যাতন আসবে, সব কিছু তোমার বরণ করতে হবে। সর্বশেষে ঈমানের জন্য তোমাকে ফাঁসির কাষ্ঠেও ঝুলতে হতে পারে, সর্বশেষে ফাঁসির কাষ্ঠেও যাইতে হবে। আল্লাহ তাআলার এই দুনিয়ায় দিন কায়েম করতে গেলে ঈমান নামের দৌলত যখন গ্রহণ করব, দিন প্রতিষ্ঠার কাজ যখন করব, বাধা বিঘ্ন আসবেই। আপনার জেল খাটতে হবে, জুলুম খাটতে হবে, নির্যাতন হতে হবে, তারপরে আপনার সর্বশেষ ফাঁসির কাষ্ঠ পর্যন্ত যেতে হতে পারে এই ইমানের জন্য, এই দিন প্রতিষ্ঠার জন্য। সাহাবায়ে কেরাম গিয়েছিলেন, নবী আলাইহিস সালামগণ তারাও এই পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন, আমাদেরও হতে হবে। আজও যদি আজকে যদি বাধা বিঘ্ন আসবেই ঈমান আনার কারণে, আজকে দিন প্রতিষ্ঠার আন্দোলন আমাদের কোরআনী দাওয়াত দিতে গেলে, আপনার দিনের দাওয়াত দিতে গেলে অবশ্যই বাধা বিঘ্ন আসবেই। সেই বাধা বিঘ্ন অতিক্রম করে আল্লাহ তাআলা যেন ঈমানের উপরে আমাদের সকলকে টিকে থাকার তৌফিক আল্লাহ পাক দান করেন। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন দ্বীনের জন্য, আমিন। এখন সুন্নাত নামাজ পড়বেন, সুন্নাত নামাজ পড়ুন সকলে।